দশ বছর বয়সী মিষ্টি তার বাবা মায়ের সঙ্গে বাস করে। আর মিষ্টি যখন তার মাকে সুন্দর সুন্দর শাড়ি এবং সোনা গহনা পরতে দেখে তখন মিষ্টির ভীষণই ভালো লাগে আর মনে মনে তারও দামি দামি সোনা গহনা পরার খুবই ইচ্ছা হয়। আর একদিন যখন মিষ্টির মা রুক্মিণী রান্নাঘরে রান্না করতে ব্যস্ত থাকে তখন মিষ্টি লুকিয়ে লুকিয়ে মায়ের ঘরে যায় আর মায়ের আলমারি থেকে একটা সুন্দর শাড়ি বের করে, সেই সাথে লকার থেকে সুন্দর একটা দামি সোনার নেকলেস নিয়ে পরে নেয়। আর ঠিক এমন সময় সেখানে মিষ্টির মা রুক্মিণী চলে আসে আর সে তার মেয়েকে দেখে ভীষণই অবাক হয়। কিরে মিষ্টি, এগুলো তুই কি করছিস? তুই শাড়ি পরেছিস, আবার আমার আলমারির লকার থেকে নেকলেস বের করে পরেছিস? এ বাবা, এত দামি গহনাগুলো তুই নষ্ট করবি? তুই কোন সাহসে এগুলো বাইরে বের করেছিস? মা, আমি তোমার মতো বউ সেজেছি আর বউ সাজতে আমার খুব ভালো লাগে। তুমি যেরকম শাড়ি পরো আর সুন্দর সুন্দর সোনা গহনা পরো, আমার দেখতে খুব ভালো লাগে। দেখো, আমি তোমার নেকলেসটা পরেছি আর আমাকে দেখতে কত সুন্দর লাগছে, তাই না? মিষ্টির কথা শুনে তার মা হেসে ওঠে। পাগল মেয়ে, এখন তুই অনেক ছোট, ছোটদের এরকম গহনা পরলে মানায় না। যখন তুই বড় হবি, তোর বিয়ে হবে, শ্বশুর বাড়িতে যাবি, তখন তোকে আমরা অনেক অনেক সোনা গহনা দেব। আর তোর বিয়ের পর তুই সবসময় এরকম শাড়ি পরে সোনা গহনা পরে ঘুরে বেড়াবি, কেমন? এই শুনে মিষ্টি খুবই খুশি হয় আর সে বড় হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। আর যখনই মিষ্টির স্কুলে কোনো রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় তখনই মিষ্টি সেই অনুষ্ঠানে শাড়ি এবং গহনা পরে যাওয়ার জন্য আবদার করে। কিন্তু মিষ্টির মা ওইটুকু বাচ্চা মেয়েকে সোনা গহনা পরাতে ভয় পায়। তাই শেষ পর্যন্ত রুক্মিণী মিষ্টির জন্য সিটি গোল্ডের গহনা কিনে নিয়ে এসে মিষ্টিকে পরায়। আর বাচ্চা মেয়ে মিষ্টি যেহেতু আসল সোনা এবং সিটি গোল্ডের মধ্যে তফাৎ বুঝতে পারে না, তাই সে সিটি গোল্ডের গহনা পরে স্কুলে চলে যায়। এভাবেই দেখতে দেখতে বছরের পর বছর কেটে যায় আর মিষ্টি বড় হয়ে ওঠে। মা, তোমরা আমার বিয়ের জন্য ছেলে দেখছো, কিন্তু তোমরা তো আমার জন্য সেরকম কোনো সোনা গহনা তৈরি করোনি। আগে আমার সোনা গহনা তৈরি করো, তারপর তোমরা আমার বিয়ে দেওয়ার কথা ভাববে। কি বলছিস কি? তোর জন্য আমরা কানের দুল, নেকলেস, হাতের দুটো বালা আর দুটো আংটি তৈরি করে রেখেছি, আর তুই বলছিস তোর জন্য আমরা সোনা গহনা তৈরি করে রাখিনি? না না, আমি এত কম হালকা হালকা গহনা পরে বিয়ের পিঁড়িতে কিছুতেই বসতে পারবো না। আমার আরো অনেক ভারী ভারী গহনা চাই। আমি বিয়ের দিন গলায় সোনার চোকার পরবো, তারপর ভারী একটা নেকলেস পরবো, তার উপর একটা বড় সীতাহার পরবো, আর দুই হাতে বালা পরবো, তার সাথে সোনার পাতলা পাতলা চুড়ি পরবো, কপালে টিকুলি, নাকের নথ, পায়ে নুপুর, আমার সমস্ত কিছু সোনার চাই। তা না হলে আমি কিছুতেই বিয়ে করব না।
মিষ্টির কথা শুনে তার বাবা মা ভীষণই চাপে পড়ে যায়, কারণ মিষ্টির বাবার এখন বয়স হয়ে যাওয়ায় সে খুব একটা ভালো কাজকর্ম করতে পারে না। আর যেহেতু তার রিটায়ারমেন্ট হয়ে যায়, তাই নিজে জমানো টাকা দিয়ে এবং পেনশনের টাকা দিয়েই সে সংসার চালায়। কিন্তু মিষ্টি তার বাবা মায়ের আর্থিক অবস্থা বুঝতে চায় না। সে সোনা গহনার জন্য তার বাবা মায়ের সঙ্গে ভীষণ পরিমাণে ঝগড়া করতে শুরু করে দেয়। আমি কিছু শুনতে চাই না, তোমরা ছোটবেলা থেকে আমাকে বলে এসেছো আমি যখন বড় হব, আমার বিয়ে হবে, তোমরা তখন আমাকে অনেক অনেক গহনা দেবে, তাই আমি গা ভর্তি সোনা গহনা পরেই শ্বশুরবাড়িতে যাব। এভাবে মিষ্টি ভীষণ পরিমাণে জেদ করতে শুরু করলে মিষ্টির মা তাকে কোনো রকমে বোঝানোর চেষ্টা করতে শুরু করে। আরে তুই কেন বেকার বেকার আমাদের উপর চাপ সৃষ্টি করছিস? তুই তো দেখতেই পাচ্ছিস তোর বাবার এখন রিটায়ারমেন্ট হয়ে গেছে, তুই চিন্তা করছিস কেন? আমরা তোকে বড়লোক বাড়িতেই বিয়ে দেব, বড়লোক বর পাবি তুই, তারপর তোর বরের কাছ থেকে তুই যখন ইচ্ছা তখনই সোনা গহনা চেয়ে নিতে পারবি। তাছাড়া এখন বিয়েতে কেউ ভর্তি ভর্তি সোনা গহনা পরে না, এখন তো সেলিব্রিটিরাও ড্রেসের সঙ্গে ম্যাচ করে খুব সামান্য গহনা পরছে আর খুব সাধারণ সাজগোজ করে বিয়ে করছে, তুইও তাই করবি। এভাবেই শেষ পর্যন্ত মিষ্টি তার বাবা মায়ের কথা মানতে বাধ্য হয়। আর শুভজিৎ একজন প্রাইমারি স্কুলের টিচার ছিল আর তার মাসিক মাহিনা ছিল চল্লিশ হাজার টাকা। আর যা শুনে মিষ্টি ভীষণই খুশি হয়। দেখতে দেখতে কয়েক মাসের মধ্যেই মিষ্টির সঙ্গে শুভজিতের বিয়ে হয়। আর বিয়ের পর মিষ্টি যখন প্রথমবারের মতো শ্বশুর বাড়িতে যায়, তখন মিষ্টির শাশুড়ি মা তাকে খুব সুন্দর দেখতে ভারী একটা নেকলেস মিষ্টিকে উপহার দেয়, আর যা দেখে মিষ্টি খুবই খুশি হয়। ওরে বাবা, শ্বশুর বাড়িতে আসতে না আসতেই আমার শাশুড়ি মা এত ভারী একটা সোনার নেকলেস আমাকে গিফট করলো। আমার মা ঠিকই বলেছিল, বিয়ের পর আমি অনেক অনেক সোনা গহনা পাবো, এই তো সবই শুরু। এমন সময় মিষ্টির স্বামীও মিষ্টিকে একটা খুব সুন্দর দেখতে সোনার আংটি পরিয়ে দেয়, কিন্তু সেই আংটিটা খুবই ছোট এবং হালকা হওয়ায় মিষ্টি সেটা মোটেই পছন্দ করতে পারে না। কিন্তু সে মুখের উপর তখন তার স্বামী কিংবা শাশুড়ি মাকে কোনো কথাও বলতে পারে না। এভাবেই দুই চার দিন কাটে আর মিষ্টি এখন শাশুড়ি মায়ের দেওয়া ভারী নেকলেসটা পরে বাড়িতেই ঘুরে বেড়ায়। কিন্তু হঠাৎ করে সে লক্ষ্য করে সেই নেকলেস থেকে সোনালি রং উঠে আসতে শুরু করেছে, আর যা দেখে মিষ্টি খুবই অবাক হয়। তাই তখনই মিষ্টি সেই নেকলেস নিয়ে তার শাশুড়ি মায়ের কাছে চলে যায়। মা, আপনি আমাকে যে সোনার নেকলেসটা গিফট করেছেন, দেখুন না, এই নেকলেস থেকে কেমন যেন সোনালি রং উঠে যাচ্ছে। আপনি কোন দোকান থেকে নেকলেসটা তৈরি করিয়েছেন? মনে হচ্ছে আপনাকে নকল সোনা দিয়ে ঠকিয়েছে। দেখুন, ভালো করে দেখুন, বুঝতে পারবেন। আরে না না বৌমা, এটা সোনার নেকলেস আমি তোমাকে কখন বললাম? আসলে এটা তো রূপার তৈরি নেকলেস। আমি সোনার দোকান থেকে রূপার তৈরি নেকলেসের উপর সোনার জল দিয়ে পালিশ করিয়ে নিয়ে এসেছিলাম, সেই জন্য হয়তো এরকম রং উঠে যাচ্ছে।
শাশুড়ি মায়ের কথা শুনে মিষ্টি ভীষণই রেগে যায়। আপনি আমাকে এভাবে ঠকালেন? আমি তো ভেবেছি আমি বাড়িতে এসেছি নতুন বৌমার মুখ দেখার পর আপনি আমাকে দামি ভারী সোনার নেকলেস উপহার দিয়েছেন। এখন শুনছি এই নেকলেসটা সোনার নয়, রূপা দিয়ে তৈরি। আপনারা এত বড় লোক, তবুও বৌমাকে কোনো দামি সোনা গহনা উপহার দিতে পারলেন না। আপনারা এত কিপটে কেন বলুন তো? কি বলছো কি বৌমা, আমি তো তোমাকে একবারও বলিনি যে আমি তোমাকে সোনা গহনা উপহার দিয়েছি। আমার যতটুকু সামর্থ্য ছিল আমি তোমাকে ততটুকুই দিয়েছি। আর আমরা বড়লোক তোমাকে কে বলল? আমার ছেলে যা মাহিনা পায় তার অর্ধেক টাকা তো সংসার খরচেই চলে যায়। আর আমি যেহেতু হার্টের রোগী, তাই আমার চিকিৎসার পেছনেই মাসে দশ পনেরো হাজার টাকা চলে যায়। তার উপর ছেলের আবার হাত খরচও আছে। মাসে আমরা পাঁচ হাজার টাকাও জমাতে পারি না ঠিক করে। আমি কোনো কথা শুনতে চাই না। আমি আমার বন্ধুদের সবাইকে এই নেকলেসের ছবি পাঠিয়ে দিয়েছি, আর আমি সবাইকে বলেছি এই সোনার নেকলেসটা আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছে। আমার বান্ধবীরা এক সপ্তাহ পর আমাদের বাড়িতে ঘুরতে আসবে, আর ওরা যখন আমার সোনা গহনা দেখতে চাইবে তখন আমি এরকম সোনার জল ছড়ানো রূপার গহনা ওদেরকে দেখাতে পারবো না। ওরা ভাববে আমি ওদেরকে মিথ্যা কথা বলেছি। আপনি আমাকে এরকমই সোনার নেকলেস তৈরি করে দিন, আমি কিচ্ছু জানি না। বৌমা, পাগলের মতো কথা বলো না। আমি অত টাকা কোথায় পাবো যে তোমাকে এরকম নেকলেস তৈরি করে দেব? এখন এরকম সেম দেখতে নেকলেস তৈরি করতে হলে কমপক্ষে চার পাঁচ লক্ষ টাকার প্রয়োজন। এভাবে মিষ্টি কোনো কথা শুনতে চায় না। সে তার শাশুড়ি মায়ের সঙ্গে তুমুল ঝগড়া করতে থাকে। আর এমন সময় সেখানে মিষ্টির স্বামী শঙ্কর এলে মিষ্টি এবার শঙ্করের সঙ্গেও ঝগড়া করতে শুরু করে দেয়। শঙ্কর, তোমার মা এরকম আমার সঙ্গে চিটিংবাজি করবে আমি তো ভাবতেই পারিনি। তুমিও কি তোমার মায়ের মতো আমাকে রূপার আংটি দিয়েছো? তুমি যে ওই পাতলা ফিনফিনে ছোট্ট আংটিটা আমাকে গিফট করেছো, ওটা সোনার তো?
হ্যাঁ, ওটা সোনার আংটি, কিন্তু ওটা সোনার না হলে তুমি আমার সঙ্গে ঝগড়া করতে, তাই তো? তুমি আমার মায়ের ওপর একদম চাপ সৃষ্টি করবে না, কারণ মায়ের এমনিতেই হার্টের প্রবলেম আছে, আর ডাক্তার তো আমার মাকে একদম দুশ্চিন্তা করতে বারণও করেছে। তুমি কিছুদিন অপেক্ষা করো, টাকা জমে তোমার জন্য একটা নেকলেস তৈরি করে দেবো। তবে এরকম এত ভারী নেকলেস হয়তো আমি তোমাকে দিতে পারবো না, আমি যতটা পারবো চেষ্টা করবো।
এই বলে শঙ্কর সেখান থেকে চলে যায়। কিন্তু মিষ্টি প্রত্যেক দিনই সোনা গহনার জন্য বাড়িতে তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া করতে থাকে। এমনকি সে ঠিকমতো বাড়ির কাজকর্মও করতে চায় না। এখন সে তার স্বামী এবং শাশুড়ি মাকে ইচ্ছাকৃতভাবে কাঁচা কাঁচা খাবার খেতে দেয়, আবার কখনো বা পুড়ে যাওয়া কালো কুচকুচে খাবারও খেতে দেয়। আর এভাবেই দেখতে দেখতে চার পাঁচ দিন কাটে। এরই মধ্যে একদিন হঠাৎ করে মিষ্টির বন্ধু বান্ধব তার সঙ্গে দেখা করতে আসে। আর হঠাৎই মিষ্টি তাদেরকে নিজের শ্বশুরবাড়িতে দেখে খুবই ভয় পেয়ে যায়, কারণ এখনো পর্যন্ত শঙ্কর মিষ্টিকে সেই সোনার নেকলেস তৈরি করে দিতে পারেনি। কিরে মিষ্টি, অনেক তো গল্প হলো, এবার বিয়েতে কি কি সোনা গহনা উপহার পেলি সেগুলো দেখা। আমরা কিন্তু তোর সোনা গহনার কালেকশন দেখার জন্যই এখানে এসেছি। তুই বললি তোর বাপের বাড়ি থেকেও তোকে অনেক ভারী ভারী গহনা দিয়েছে। তোর শাশুড়ি মা, তোর স্বামী তোকে ভারী ভারী নেকলেস, আংটি, কানের দুল আরো অনেক কিছুই তো দিয়েছে, কিন্তু তুই কিছু পরে নেই কেন?
হ্যাঁ তাই তো, তুই তো সোনা গহনা পরতে খুব ভালোবাসিস। আমরা তো ভেবেছিলাম বিয়ের পর তুই সবসময় সোনা গহনা পরে সেজে গুজে থাকবি। আর হ্যাঁ, তুই সেদিন যে নেকলেসের ফটো পাঠিয়েছিলি না, তোর শাশুড়ি মা যেটা তোকে উপহার দিয়েছে, ওই নেকলেসের ডিজাইনটা কিন্তু দারুণ, একেবারে ইউনিক। তুই কিন্তু এই নেকলেসটা একবার নিয়ে আসবি, আমি সামনে থেকে দেখব। বান্ধবীদের মুখে এমন কথা শুনে মিষ্টি খুবই চাপে পড়ে যায়। না, আমি এদেরকে কিছুতেই আমার মায়ের বাড়ি থেকে দেওয়া ওই হালকা হালকা সোনা গহনাগুলো দেখাতে পারবো না, কারণ আমি আমার বান্ধবীদেরকে বলেছি যে আমার বাবা মা আমাকে একেবারে ভরি ভরি গহনা দিয়ে ভরিয়ে দিয়েছে, আর আমার শাশুড়ি মায়ের ওই রূপার তৈরি রং উঠে যাওয়া নেকলেস তো আমি এদের সামনে নিয়ে আসতেই পারবো না। আমাকে কিছু একটা মিথ্যা কথা বলতে হবে। এভাবে মিষ্টি মনে মনে বেশ কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর তার বান্ধবীদের সামনে মিথ্যা কথা বলতে শুরু করে। আরে সবসময় কি সোনা গহনা পরে থাকতে ভালো লাগে? বিয়ের পর থেকে এতদিন পর্যন্ত সোনা গহনাগুলো পরেই ছিলাম, কিন্তু কালকে আমার মাসির মেয়ে এসেছিল, ও একটা বিয়ে বাড়িতে যাবে বলে আমার কাছ থেকে সব সোনা গহনাগুলো চেয়ে নিয়ে চলে গেল। বাবা, আমরা যতদূর জানি তুই সবচেয়ে বেশি সোনা গহনা পছন্দ করিস, আর তুই তোর পছন্দের সোনা গহনা মাসির মেয়েকে পরতে দিয়ে দিলি। একদিন তাহলে আমাদেরকেও দিস কেমন? সামনে কিন্তু আমারও কয়েকটা বিয়ে বাড়ি আছে, আমি কিন্তু বিয়ে বাড়িতে যাওয়ার আগে তোর কাছে গহনা চাইতে চলে আসবো, তখন আমাকে না করতে পারবি না। এভাবে মিষ্টি সেদিন তার বান্ধবীদের সঙ্গে সম্পূর্ণ রকমভাবে মিথ্যা কথা বলে। আর কিছুক্ষণ পর বান্ধবীটা চলে গেলে মিষ্টি আবার তার শাশুড়ি মা এবং স্বামীর সঙ্গে ঝগড়াঝাটি করতে শুরু করে দেয়।
দেখো, ওই নেকলেসটার দাম চার লক্ষ টাকা পড়বে, আর এতদিন আমি তিন লক্ষ টাকা জমাতে পেরেছি। আমাকে কয়েকটা মাস সময় দাও, আমি কয়েক মাসের মধ্যেই তোমাকে নেকলেসটা তৈরি করে দেবো।
না, আমি কোনো কথা শুনতে চাই না। আমি জুয়েলারির দোকানে এক লক্ষ টাকা বাকি রেখে দেব, পরের মাসে তুমি সেই এক লক্ষ টাকা গিয়ে দিয়ে আসবে। আমার চেনা জানা একটা জুয়েলারির দোকান আছে, তুমি চলো আমার সঙ্গে। এমন সময় হঠাৎ করে শঙ্করের মায়ের বুকে ভীষণ পরিমাণে যন্ত্রণা শুরু হয়, আর হঠাৎই সেই বুকে যন্ত্রণায় ছটফট করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তাড়াতাড়ি করে শঙ্কর এবং মিষ্টি দুজনে মিলে শম্পা দেবীকে হসপিটালে নিয়ে গেলে ডাক্তার জানায় শম্পা দেবীর এক বড়সড় ধরনের হার্ট অ্যাটাক করেছে, আর তাকে সুস্থ করে তুলতে হলে হার্টের অপারেশন অবশ্যই করতে হবে। আর ডাক্তার সমস্ত চিকিৎসা খরচ হিসাবে পাঁচ লক্ষ টাকা ধার্য করে, যা শুনে শঙ্কর ভীষণ পরিমাণে চাপে পড়ে যায়।
মিষ্টি, আমার কাছে কোনো উপায় নেই। নেকলেস কেনার জন্য যে তিন লক্ষ টাকা জমিয়েছি ওটা এখন মায়ের চিকিৎসার জন্য খরচ করতে হবে, আর তারপরও আমার এখনো দুই লক্ষ টাকার প্রয়োজন। তুমি তোমার মায়ের বাড়ি থেকে দেওয়া গহনাগুলো বিক্রি করে দাও না প্লিজ। মা সুস্থ হয়ে গেলে আমি তোমাকে আবার এক এক করে সমস্ত গহনা তৈরি করে দেবো।
তোমার মাথা খারাপ? আমি কিছুতেই আমার গহনা কাউকে দেব না। আমি এই পৃথিবীতে সবচেয়ে ভালোবাসি সোনা গহনা, আর ওই তিন লক্ষ টাকাও তুমি তোমার মায়ের পেছনে খরচ করবে না। এতদিন পর্যন্ত ওই বুড়ির চিকিৎসার জন্যই তো তুমি টাকা জমিয়ে রাখতে পারোনি। বরং তোমার মা তাড়াতাড়ি টিকিট কাটলে ভালো হবে, তারপর আমি আমার ইচ্ছে মতো সোনা গহনা তৈরি করে পড়তে পারবো।
এরকম কথা শুনে শঙ্কর ভীষণই রেগে যায়, তাই সে তখনই মিষ্টির গালে ঠাসিয়ে একটা চড় মারে।
তুমি তো ভীষণ সাংঘাতিক মহিলা, আমি তোমার সঙ্গে কোনো মতেই সংসার করতে পারবো না। যাও, তুমি তোমার বাবা মায়ের দেওয়া সোনা গহনা নিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। যে সম্পর্কের মূল্য বোঝে না, মায়ের ভালোবাসার মূল্য বোঝে না, সেই মেয়ে সোনা গহনাকে সবচেয়ে বেশি দামি মনে করে। আর সেই মেয়ের সঙ্গে আমার কিছুতেই সংসার করতে পারবো না। কান খুলে শুনে নাও, আমার কাছে সোনা রূপা হীরা সমস্ত কিছু চেয়ে আমার মা অনেক বেশি মূল্যবান। আজকে যদি তোমার মা আমার মায়ের জায়গায় অসুস্থ হয়ে পড়তো, তাহলে তখনও তুমিও কিরকম করতে?
শঙ্করের কথা শুনে মিষ্টি নিজের ভুল বুঝতে পারে, তাই সে তখনই শঙ্করের কাছে ক্ষমা চেয়ে নেয়। আর সে নিজে তার সমস্ত সোনা গহনা বিক্রি করে নিয়ে এসে শঙ্করকে টাকা দেয়। সেই টাকা দিয়ে শঙ্করের মায়ের চিকিৎসা হয় আর কিছুদিনের মধ্যেই শম্পা দেবী সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। এরকম ঘটনার পর থেকে মিষ্টি সোনা গহনা নিয়ে পাগলামি করা পুরোপুরিভাবে বন্ধ করে দেয়, কারণ এখন সে সম্পর্কের মূল্য বুঝতে শিখে যায়। কিন্তু পরবর্তীকালে শঙ্কর মিষ্টিকে অনেক অনেক সোনা গহনা তৈরি করে দেয়, যার ফলে মিষ্টি খুবই খুশি হয়। চুমকি তার বাবা মায়ের সঙ্গে একটি শহরে থাকতো। চুমকির মা বলে, চুমকি যখন জন্মগ্রহণ করেছিল তখন নাকি তার গলা এতটাই সরু ছিল যে তার খাদ্যনালী দিয়ে খাবার নামতো না। তাই ডাক্তাররা তার মাকে উপদেশ দিয়েছিল সে যেন তার মেয়েকে জোর করে কখনো শক্ত খাবার খাওয়ানোর চেষ্টা না করে। চুমকি যদি কোনোদিনও নিজে থেকে নিজের ইচ্ছায় খাবার খেতে চায় তবেই যেন তাকে দেওয়া হয়। ডাক্তারদের কথা শুনে চুমকির মা নন্দা দেবী কখনো চুমকিকে কোনো খাবার খেতে জোর করেনি। সে তার মেয়েকে সবসময় গলা গলা ভাত এবং ডালে ভিজিয়ে নরম করে রুটি খাওয়ায়। দেখতে দেখতে বেশ অনেকগুলো বছর কাটে। চুমকির এখন বাইশ বছর বয়স। সবকিছু পরিবর্তিত হয়ে গেলেও চুমকির এই ডালে ভিজিয়ে রুটি খাওয়ার অভ্যাস থেকে যায়। এখন তো তুই সবই খাস, এখন তো আর তোর খেতে কোনো সমস্যা নেই। তাহলে তুই শুধু শুধু এভাবে ডালে ভিজিয়ে রুটি খেয়ে কি মজা পাস? লোকজনের বাড়িতে এমন আচরণ করলে লোকজন তোকে পাগল ছাড়া আর কি ভাববে বলতো? সে যা ভাবে ভাবুক, আমার কোনো মাথা ব্যথা নেই। আমি যেভাবে খেয়ে শান্তি পাবো সেভাবেই তো খাবো, নাকি? তোমার ভালো লাগে এভাবে রোজ আমাকে বলতে? না বলে কি উপায় আছে? তুই গোগলদের বাড়িতে গিয়ে কি করেছিলি একবার ভাবতো। তোর বাড়িতে এসে যদি কেউ অমন করে তাহলে তুই তো তাকে সমালোচনা করার জন্য হোয়াটসঅ্যাপে নতুন গ্রুপ খুলে ফেলতিস। এই বলে নন্দা দেবী তার মেয়ে চুমকিকে সেদিনের কথা মনে করিয়ে দিতে থাকে। সেদিন চুমকি তার মাসির বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়েছিল। সেখানে তাদের সমস্ত আত্মীয় স্বজনেরাই উপস্থিত ছিল। সব ঠিকই ছিল, কিন্তু হঠাৎই সবাই চুমকির খাওয়া দেখে চমকে ওঠে। সবাই দেখে চুমকি তার প্লেটে দেওয়া রুটিগুলোতে জল ঢালছে।
এটা তুমি কি করছো চুমকি দিদি? খাবার প্লেটে জল ঢেলে দিচ্ছ কেন? ওই রুটিগুলো তুমি খাবে না? না খেলে মাকে দিয়ে দিলে না কেন? মা বলেছে খাবার নষ্ট করতে নেই। পৃথিবীতে তো কত লোক আছে, তারা তো না খেয়েই থাকে।
এই চুপ কর তো, নয় পেরিয়ে দশ বছর হতে পারলো না আর আমাকে জ্ঞান দিচ্ছে। আমি এই রুটিগুলো খাবো না কে বলেছে তোকে? খাবো বলেই তো জল ঢেলে ভেজাচ্ছি।
কিন্তু কেন? রুটিগুলো তো খেতে বাজে লাগবে, আর জল দিও না, আমার দেখেই গা গোলাচ্ছে।
জল ঢালবো না তো কি করব? তোরা জানিস না আমি তোদের বাড়িতে আসবো? তাহলে একটাও ডাল বা ঝোল জাতীয় কিছু করিসনি কেন তোরা? এত শুকনো শুকনো তরকারি দিয়ে রুটি খেলে রুটি আমার গলায় আটকে যাবে। আমি যদি তোদের বাড়িতে নিমন্ত্রণ খেতে এসে মরে যাই তাহলে তোরা সবাই জেলে যাবি।
আ চুমকি, এসব কি বলছিস? এই মেয়েটাকে নিয়ে আমি কোনোদিন পাগল হয়ে যাব। এই মেয়ে জন্মের পর থেকে খাবার খাওয়া নিয়ে আমাকে জ্বালিয়েই যাচ্ছে। তোকে কিচ্ছু খেতে হবে না, তুই ওঠ।
এই বলে নন্দা দেবী চুমকিকে সেখান থেকে নিয়ে চলে আসে। সবাই চুমকির খাওয়া নিয়ে নানান রকমের আলোচনা করতে থাকে। চুমকিকে এসব কথা মনে করিয়ে দেওয়ার পরও তার মধ্যে কোনো রকমের পরিবর্তন আসে না। সে বাকি সব খাবার ঠিকভাবে খেলেও রুটিগুলোকে সে ভিজিয়ে খেতেই পছন্দ করে। এভাবেই আরো কয়েকদিন কাটে। চুমকির জন্য তাদের পাড়ার একজন একটা বিয়ের সম্বন্ধ নিয়ে আসে। সমস্ত আলাপ আলোচনা করে পাত্র এবং তার বাড়ির লোকেরা চুমকিকে দেখতে আসে।
মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে, খুব মিষ্টি দেখতে। কিন্তু মা, তুমি রান্না বান্না করতে পারো তো? অনেক বছর ধরে আমি রান্না বান্না সামলাচ্ছি। ছেলের বউ বাড়িতে গেলে আমি তার হাতেই রান্নার দায়িত্বটা পুরোপুরি দিতে চাই।
আমি যা যা খেতে ভালোবাসি আমি সেগুলো সব রান্না করতে পারি। আপনি চিন্তা করবেন না, আমি আপনাদের বাড়িতে থাকতে আপনাদের খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না।
দুটোর সময় ঘুম থেকে উঠে তিনটের সময় লাঞ্চ করে, আবার ঘুমিয়ে পড়ে। ও নাকি আবার রান্না করবে, নাটক করছে দেখো। নিজের মেয়ে না হলে ওকে আমি মজা দেখাতাম। যত বড় হচ্ছে তত বদমাশ হচ্ছে।
বাড়ির বড়রা মিলে কথা বলে চুমকির সঙ্গে সুজনের বিয়ের দিন পাকা করে ফেলে। শুভ দিন দেখে তাদের বিয়েটাও হয়ে যায়। বিয়ের পরের দিন সকালে চুমকির উপর দায়িত্ব পড়ে সকলের খাবার রান্না করার জন্য। চুমকি সবার জন্য এক বাটি করে ডাল এবং দুটো করে রুটি ডুবিয়ে নিয়ে আসে।
এটা কি আর কেন? কে খাবে এটা? রুটি করেছিল যখন তখন এইভাবে জলের মধ্যে ডুবিয়ে দিলে কেন? তুমি নিশ্চয়ই বিদেশি কোনো খাবার ট্রাই করছো, তাই না?
না না, এটা তো সাধারণ ডাল আর রুটি। আমি বলেছিলাম না আমি রান্না করলে তোমাদের খেতে কোনো রকমের অসুবিধা হবে না, সেই জন্যই তো ডালে রুটিগুলো ভিজিয়ে দিলাম। সেই জন্যই তো ডালে রুটিগুলো ভিজিয়ে দিলাম। রুটিটা নরম হয়ে গেলে খেতে আর কোনো রকমের অসুবিধা হবে না।
মা, আমি এই খেয়ে অফিসে যাব, তুমি অন্য কিছু বানিয়ে দাও প্লিজ। আমি ডাল খেতে কতটা অপছন্দ করি সেটা তো তুমি জানোই, বলো।
আমাকে কেন বলছিস? আজ থেকে আমি আর রান্নার দায়িত্বে নেই। আমি কিচ্ছু জানি না বাবা। তোর বউকে অন্য কিছু বানিয়ে দিতে বল, আমি এটাই খেয়ে নিচ্ছি।
সবাই বলতো নিজের পছন্দে লাভ ম্যারেজ করে বিয়ে করলে বউ যা বানিয়ে দেয় তাই খেতে হয়, কিচ্ছু বলা যায় না। মা বাবার পছন্দে অ্যারেঞ্জ ম্যারেজ করলে আর বাবা মায়ের পছন্দ মতো অ্যারেঞ্জ ম্যারেজ করলে আর মা বাবা দেখে এমন মেয়ে আনবে যে আমাকে নিত্যদিন নতুন নতুন রান্না করে খাওয়াবে। কিন্তু এটা কি, এ তো দেখছি বিয়ের পরের দিনই ডালে ভেজানো রুটি খাচ্ছে।
এমনই নানান রকমের কথা ভাবতে ভাবতে হঠাৎই চুমকির দিকে তার চোখ পড়ে। সুজন দেখে চুমকি মহা আনন্দে ডালে ভেজানো রুটিগুলো চেটেপুটে খাচ্ছে। সুজনও তার নতুন বউয়ের পছন্দ মতো সেদিন কিছু না বলেই চুপচাপ ভিজে ডাল রুটি খেয়ে উঠে পড়ে। এভাবেই আরো দু একদিন কাটে। এই দুদিনেই সুজন প্রায় অধৈর্য হয়ে ওঠে।
মা, আমি আর পারছি না, তুমি প্লিজ রান্না করো। এই মেয়ে আমাকে ডালে ভেজা রুটি খাইয়ে খাইয়ে পাগল করে দেবে, আমি সত্যি বলছি।
আমি তো রান্নাঘরে ঢুকবোই না। কি জানি এটা তোর আর তোর বউয়ের আমাকে দিয়ে রান্না করানোর কোনো নতুন চাল কি না। যদি তাই হয় তাহলে এই ফাঁদে আমি তো পা দিতে পারবো না।
চাল কেন হতে যাবে মা? কিসের চাল? তুমি নিজের ছেলেকে বিশ্বাস করো না? আমি আর এই হসপিটালের মতো খাবার খেতে পারবো না। এই মেয়েটা কি পাগল নাকি? বাইরে থেকে খাবার আনলে তো সব খাই, বাড়িতে রান্না করার বেলায় শুধু ডাল ভেজানো রুটি।
আমাকে তুমি আর রান্নাঘরে পাঠাতে পারবে না বাবা জীবন, আমি অত বোকা নয় বুঝলে। যাও এবার বউ যা বানাচ্ছে তাই খাও।
এই বলে কুসুম দেবী সেখান থেকে চলে যায়। সুজন খুবই চিন্তায় পড়ে। এভাবেই আরো কয়েকদিন কাটে। সুজন প্রত্যেক দিন ডালে ভেজানো রুটি খেতে খেতে প্রায় পাগল হয়ে ওঠে। চুমকিকে বললেও সে অন্য কিছু করতে চায় না, আর কুসুম দেবীকেও রান্না করতে একেবারে মানা করে দেয়।
আমাকেই যা করার করতে হবে, অনেক হয়ে গেছে। এই মেয়ে দুদিনেই আমাকে পাগল করে দিয়েছে। আমি বাড়িতে ডাল আর আটা আনাই বন্ধ করে দেবো। এমন ব্যবস্থা করব যাতে এরা আটা ডাল কিছুই না কিনতে পারে।
এই বলে সুজন বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সে সেখান থেকে সোজা বাজারে চলে যায়। সেখানে গিয়ে সে সব দোকানে গিয়ে সবাইকে বলতে থাকে যে তার বাড়ির কেউ এলে তারা যেন কাউকে কোনো জিনিস না দেয়। সব দোকানদাররা এই শুনে অবাক হয়ে যায়।
নতুন বৌদি কাকিমা সবাই তো কত কিছু কিনে নিয়ে যায়, ওদের দেবো না? এইভাবে ব্যবসা চলবে কিভাবে? কি যে বলো না তুমি। আরে বাবা সেটা বলছি না, আরে বাবা যেটা বলছি সেটা শোন না। আমি ছাড়া অন্য কেউ আসলে কাউকে কিচ্ছুই দিবি না। আর যদি তাও তারা জোর করে নিতে চায় তাহলে বলবে আমার বাড়িতে তোমরা কোনো জিনিসই দেবে না, তোমাদের সাথে আমাদের ঝামেলা হয়েছে, ঠিক আছে? কিন্তু এরকম মিথ্যা কেন বলবো? তোমাকে এত কিছু জানতে হবে না। আমার বউ হয়তো এক্ষুনি আসবে জিনিসপত্র কিনতে। আমি তোমাদের যেরকম বললাম প্লিজ সেরকমই করো প্লিজ। হ্যাঁ, আমি তোমাদের দোকান থেকে জিনিসপত্র কিনবো, শুধু ওদের দিও না।
এই বলে সুজন সেখান থেকে চলে যায়। সুজন চলে গেলেই সেখানে চুমকি আসে। তাকে বাজারের দোকানদারেরা সুজনের কথা মতো কোনো সামগ্রী দেয় না। চুমকি অনেকবার করে জিজ্ঞাসা করলেও তারা কেউই কিছু বলতে চায় না।
আচ্ছাই মুশকিল তো, বলছি তো সুজনদার বাড়িতে কোনো জিনিস এখান থেকে যাবে না, অন্য কোথাও যান।
কি বাজি গো তোমরা, আমি এত কষ্ট করে এতটা এলাম একটু ডাল আর আটা নেওয়ার জন্য, তোমরা দেবে না? আমি তাহলে কি খাবো আজকে? আবার সেই শক্ত শক্ত খাবারগুলো খেতে হবে? আমাকে দিয়ে এবার ওরা রান্না করিয়েই ছাড়বে। কয়েকদিন বেশ আরামেই ছিলাম, রুটি মেকারে রুটি আর প্রেসার কুকারে ডাল বানালেই হয়ে যেত। দূর।
চুমকির মিষ্টি মিষ্টি কথায় দোকানদারদের কিছুই এসে যায় না। তারা চুমকিকে কোনো জিনিস না দিয়েই সেখান থেকে চলে যেতে বলে। চুমকি মন খারাপ করে বাড়িতে চলে আসে। সেখানে এসে সে দেখে সুজন বিছানায় শুয়ে আছে এবং তার পাশে কুসুম দেবীও বসে আছে। সুজনকে দেখে মনে হচ্ছিল সে যেন খুবই অসুস্থ। চুমকি এই দেখে খুবই ঘাবড়ে যায়। কি হয়েছে তোমার? এই অসময়ে তুমি শুয়ে আছো যে? দেখো না, আমাকে দোকানদারেরা জিনিস দিল না বলে আমি মন খারাপ করে বাড়িতে চলে এলাম, আর বাড়িতে এসে এসব।
ওই বাজারের লোকজনগুলো আমাকে বললো আমাদের বাড়ি থেকে বেশি বেশি করে ডাল আর আটা নিয়ে যাচ্ছে, ওদের অনেক কাস্টমার ফিরে যাচ্ছে। ওরা ভাবছে যে আমরা ওদের থেকে সব নিয়ে এসে নিজেরা বিক্রি করব, আর তাই ওরা আমাদের জিনিস দিতে চায় না।
সেই জন্যই কি ওরা আমাকে জিনিস দিল না? ওদের এত সাহস, ওরা তোমাকেও জিনিস দেয়নি, কিন্তু তার জন্য তুমি এরকম হাঁপাচ্ছ কেন?
তুমি জিনিস না নিয়ে ফিরিয়ে দিলেও তো হতো। আমি ওদের জোর করলাম, বললাম আমার বউ ডাল রুটি খেতে ভালোবাসে, আমার ডাল আর আটা লাগবেই। আমি জোর করতেই ওরা ধাক্কা ধাক্কি শুরু করে দিল, আর আমায় ধাক্কা লেগে আমি মাটিতে পড়েও গিয়েছিলাম, খুব লেগেছে বুঝলে।
তোমার ওই স্বাদের খাবারের জন্য আমার ছেলেটা এভাবে শয্যাশায়ী হয়ে গেল। আমি তোমাকে ক্ষমা করব না। আজ থেকে যদি আমার রান্নাঘরে ওই অভিশপ্ত জিনিসগুলো রান্না হয় তাহলে তোমারই একদিন আর আমারই একদিন।
কিন্তু মা, ডালে না ভিজিয়ে রুটি তো আমি খেতেই পারবো না, আর এটা ছাড়া আমি তো কিছু রান্নাও করতে পারি না যে। এবার কি হবে তাহলে? এবার তাহলে আপনি রান্না করুন।
না জানলে ইউটিউব দেখে শিখে নাও, কিন্তু রান্না তো তোমাকেই করতে হবে। আমি এখন আমার খোকার কাছে থাকবো, ও খুব অসুস্থ।
কুসুম দেবীর কথা শুনে চুমকি আর কিছু না বলেই সেখান থেকে চলে যায়। সে বুঝে যায় এবার তাকেই রান্না করতে হবে। সেই সাথে এবার শুধু ডাল আর রুটি বানালেও হবে না, অন্য কিছুই তাকে রান্না করতে হবে। সে তার অনিচ্ছা থাকা সত্ত্বেও সবার মনের মতো খাবার রান্না করতে শুরু করে। রান্না আমি করে নিচ্ছি, কিন্তু এই দোকানদারগুলোকে আমি শিক্ষা দিয়েই ছাড়বো। ওদের এত সাহস, ওরা আমাকে অপমান করে, আমার স্বামীকে অপমান করে, আর ওদের জন্যই আজকে আমাকে এসব রান্না করতে হচ্ছে। কিভাবে খাবো কি জানি, গলা গলা ভাত খেতে হবে, না হলে তো পারবো না। এই বলে চুমকি আবার রান্নায় মন দেয়। এভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। চুমকির শ্বশুরবাড়ির লোকেরা বেজায় খুশি ছিল চুমকি আর তাদেরকে ডাল এবং ভেজা রুটি খেতে দিচ্ছে না বলে।
আমার বুদ্ধির জোরেই আজকাল একটু শান্তিতে খেতে পারছি, তা না হলে যা কাণ্ড হয়েছিল, বাবারে বাবা। আচ্ছা চুমকি, আজ কি রান্না করেছো? স্পেশাল কিছু? তাড়াতাড়ি নিয়ে এসো প্লিজ, খুব খিদে পেয়েছে।
সুজনের কথা শুনে চুমকির সাথে সাথে খাবার টেবিলে আবার ডাল এবং তাতে ভেজানো রুটি নিয়ে আসে। সুজন এবং তার মা এই দেখে চমকে ওঠে।
এ কি, আবার এসব কেন? তুমি কোন দোকান থেকে এইসব কিনে নিয়ে এলে? তুমি ওই দোকান থেকে আবার এই সমস্ত কিনে নিয়ে এলে? ওরা আমাকে কত অপমান করলো, ধাক্কা মেরে ফেলে আমাকে অসুস্থ করে দিল, আর তুমি ওদের দোকান থেকে এইসব কিনে আনলে? নাকি অন্য কোথাও গিয়েছিলে? কিন্তু অন্য কোথাও গেলে তো অনেক সময়ও লাগতো।
আরে বাবা, শান্তি শান্তি, এত প্রশ্ন করলে আমি উত্তর দেব কিভাবে? এমনিতেও এই প্রশ্নের উত্তর যার দেওয়ার সে দেবে, আমি নই। এই যে আপনি আসুন তো।
মনোজ ভেতরে আসতেই সুজন অবাক হয়ে যায় এবং সেই সাথে সে কিছুটা ঘাবড়েও যায়।
তো তুমি সব উগড়ে দিয়েছো বলো? তোমাদের বিশ্বাস করাই আমার ভুল হয়েছে। এতদিন কি সুন্দর ভালো মন্দ খাচ্ছিলাম, সব নষ্ট করে দিলে। বৌদি দোকানে পুলিশ নিয়ে গেলে কি আর বলবো, সত্যি তো বলতেই হতো, আমাকে তো বাঁচতেই হতো, তাই সব বলে দিয়েছি।
পুলিশের কথা শুনে সুজন চমকে গেলে চুমকি জানায় যে দোকানদারেরা সুজনকে অপমান করে তার গায়ে হাত দিয়েছে ভেবেই চুমকি পুলিশ নিয়ে বাজারে যায় আর সেখানে গিয়ে সেই সবটা জানতে পারে। সুজন খুবই লজ্জায় পড়ে। সে চুমকির কাছে ক্ষমা চায় আর চুমকিও সবাইকে কথা দেয় সে নিজে ডালে রুটি ভিজিয়ে খেলেও বাকিদের আর জোর করবে না, যাতে ভবিষ্যতে তাদের এরকম ঘটনার সম্মুখীন আর না হতে হয়।